নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Mahurick life-এ তোমাদের স্বাগত। আজকে আমি বেগুন দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। এর জন্য বেগুনগুলো ডান্ডিগুলো ফেলবো না, এইভাবে ডান্ডি সমেতই কেটে নিতে হবে লম্বা লম্বা করে। তারপর একটু ভেজে তুলে নিতে হবে। আর একদিকে পেঁয়াজ, রসুন, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিতে হবে। তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো, আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর এটা পেস্ট করে নিয়ে কড়াইতে তেল গরম করে একটু কালো জিরা ফোড়ন দেবো। তোমরা চাইলে লঙ্কা ফোড়নও দিতে পারো। তারপর পেঁয়াজ কুচিটা দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। তোমরা চাইলে এর মধ্যে টক দইও দিতে পারো। এরপর পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। ভালো করে একটু ফুটিয়ে নিয়ে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি দিয়ে সামান্য পরিমাণে একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপর মশলাটা কষে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জল দিয়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এটা কিন্তু মাংসের থেকেও বেশি ভালো লাগে খেতে। একবার অবশ্যই বাড়িতে বানাবে, আশা করি ভালো লাগবে। তারপর একটু নেড়ে চেড়ে ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই সর্ষে বেগুনের রেসিপি। আজকের ভিডিওটা এইটুখানি। এটা দেখতে যতটা সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু ততটাই ভালো হয়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।